দেখতে পাচ্ছি আওয়ামী লীগ লক্ষ লক্ষ কর্মী রাজপথে নেমে যায় এবং শেখ হাসিনা কঠিন একটি ঘোষণা দেওয়ার পরে কিন্তু ভয়াবহ অবস্থা চলছে দেশে।
জেনারেল ওয়াকারকে সে ব্ল্যাকমেইল করেছে।
আওয়ামী লীগ যতবার কঠিন বিপদে পড়েছে ঠিক ততবার দুর্দান্তভাবে ফিরে এসেছে।
এদিকে ভয়াবহ রূপ নিয়ে আওয়ামী লীগ কর্মী মাঠে নামা শুরু করে। নিষিদ্ধ হওয়ার পর শেখ হাসিনা কঠিনভাবে কেঁপে গিয়েছে। আন্তর্জাতিক সাপোর্ট এবং সেনাপ্রধানও পরিকল্পনা করছে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
অন্যদিকে বাংলাদেশে নিষিদ্ধ হলো আওয়ামী লীগ। হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা ইউনূস সরকারের। সন্ত্রাস বিরোধী আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়।
আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম
আওয়ামী লীগের মধ্যেও আমরা তাদেরকে জাতি গঠনে চাই। ভাই, রাজনীতি বাংলাদেশে এমন এক নীতি, এটা মরার আগে কবরে গেল সেটা ইলেকশন করতে চাই। আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কালকে যদি এসে তারা বিএনপি কে নিষিদ্ধ করবে না, তার গ্যারান্টি কি? তাহলে বিএনপি কে আর একটা আওয়ামী লীগ হইতে চায়, জামাত তো নাই করে দেওয়া হবে বাংলাদেশ থেকে।
হাসনাত আব্দুল্লাহদের কিন্তু আরো বেশ কয়েকটা শক্ত এজেন্ডা আছে আওয়ামী লীগের সাথে কানেক্টেড, সেটা হচ্ছে সংবিধান এবং রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির দিকে আমরা কেন কথা বলছি, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কেন কথা বলছি, যে যে কোনো সময় ওনারও বিদায় ঘন্টা বাজতে পারে।
আওয়ামী লীগকে গত পরশুদিন নিষিদ্ধ করবার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বিবৃতি দিলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত। অথচ কয়েকদিন পূর্বে তিনি বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা নির্ধারণ করার আমরা কেউ না।
বিএনপি ছাড়াই জনগণের যে অভূতপূর্ব বিজয়, শাহবাগ যে সফল, আওয়ামী লীগ যে নিষিদ্ধ হলো, এটা মূলত জামাত শিবিরের বিজয়।
ভারত ইতিমধ্যে খবর আমি পাচ্ছি যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, সরকার যদি এটা ঘোষণা করা হয়, ভারতীয় সেনা ভারত কিন্তু এর বিরুদ্ধে কি করতে হবে আগামী দিনে দেখবে।
টাকা দিয়ে লোক ঢুকিয়ে হাসিনার দলকে, হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এই অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গোপনে অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার ঢেলেছে কয়েকশো কোটি টাকা।
দিন শেষে শেখ হাসিনার কথাই সত্য হলো যে আমরা যাদেরকে রাজাকার রাজাকার স্লোগান যারা দিয়েছিল, প্রকৃত রাজাকার তারাই ছিল। শেখ হাসিনার কথাই সত্য হলো।
হ্যাঁ, শেখ হাসিনার কথাই সত্য হলো। ইতিমধ্যে দেশে বিশাল একটি ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, একদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, অন্যদিকে দেশের মধ্যে রাজপথে অনেক আন্দোলন তাণ্ডব হচ্ছে। আওয়ামী লীগ কর্মীরা কিন্তু কেঁপে গিয়েছে তাদেরকে নিষিদ্ধ করার পর থেকেই। দর্শক শ্রোতা, এই নিয়ে আমাদের দেশের সরকার মানে ডক্টর ইউনুস, সমন্বয়ক উপদেষ্টা, তাদের উপর কী প্রভাব পড়ে এবং এই বিষয়গুলো দেখে আন্তর্জাতিকভাবে কিভাবে বাংলাদেশের উপর চাপ আসতেছে এবং আন্তর্জাতিক চাপ পড়ে বাংলাদেশের সর্বশেষ অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, দেশের সকল আপডেট নিউজ এবং দেশের ক্ষমতার চেয়ারটিতে আগামীতে কে বসবে, সব কিছু দেখতে পারবেন আমাদের আজকের এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে দেশের রাজনীতি নিয়ে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আওয়ামী লীগের মধ্যেও আমরা তাদেরকে জাতি গঠনে চাই। ভাই, রাজনীতি বাংলাদেশে এমন এক নীতি, এটা মরার আগে কবরে গেল সেটা ইলেকশন করতে চায়। আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে, কালকে যদি এসে তারা বিএনপি কে নিষিদ্ধ করবে না, তার গ্যারান্টি কি? তাহলে বিএনপি কে আর একটা আওয়ামী লীগ হইতে চায়, জামাত তো নাই করে দেওয়া হবে বাংলাদেশ থেকে। মানে মুরব্বী মানুষদেরকে শয়তানে কামড়ায় বেশি। আপনি অতি দ্রুত কেন তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার পুলিশ নিয়োগ দেন না এই গত দশ মাসে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত?
যদি কোনো নিয়োগ হয়, আমরা প্রত্যাশা করি এই নিয়োগগুলো পয়সা ছাড়া হবে। তা আমরা তো চাই বাংলাদেশের তরুণদের মধ্যে পঞ্চাশ হাজার ছেলে একটা টাকা খরচ না করে সে পুলিশ হোক। ভাই দেখেন, যেই ছেলেটা এসআই হওয়ার জন্য বিশ লাখ টাকা ঘুষ দেয় নাই, তার তো চল্লিশ লাখ টাকা ঘুষ উঠানোরও প্রয়োজন নাই। যেই ছেলেটা বাড়ির গাছ বেচে, বাড়ি বন্ধক রাইখা অন্য জায়গা থেকে জমি বেচা বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিছে, ভাই সে যদি ঘুষ না নেয় সে টাকা তুলবে কোত্থেকে বলেন? তার তো টাকা তোলা লাগবে। আপনার তো বেসিক কোশ্চেন করতে হবে। আমাদের প্রশ্ন, এই গণহত্যাকারী আওয়ামী লীগকে যে আপনি এখন ধরবেন, ধরবেন কার দিয়া? আপনার পুলিশ কই? আপনি পুলিশ নিয়োগ দেন নাই কেন? সরকারকে বলি, এক সপ্তাহের মধ্যে কমপক্ষে পঞ্চাশ হাজার নতুন পুলিশ নেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেন। আপনারা ক্ষমতায় থাকতে থাকতে হাজার হাজার ছেলে মেয়েকে পয়সা ছাড়া চাকরির ব্যবস্থা করে দিয়ে যান। এই নিয়োগে যদি কেউ বাগড়া দেয়, যদি কোথাও পয়সার চালাচালি করে, তাদের নাম বলেন, আমরা চামড়া তুলে ফেলবো ইনশাল্লাহ। তাহলে আওয়ামী লীগকে এই যে গুরুত্বপূর্ণ পয়েন্ট অনেক হারিয়ে ফেলতেছে। আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করছে, সেই জামাত ফিরে আসছে। তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ফিরে আসতে পারবেন? একটা খেয়াল করেন তো, এই যে জামাতকে নিষিদ্ধ করা আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার গ্রাউন্ড কি এক? জামাত কি আমাদের সামনে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার দিয়ে গুলি কইরা দুই হাজার মানুষকে গুলি মারছে এইবার জুলাইতে?
মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু হইলে যুদ্ধাপরাধী, একটু হইলেই রাজাকার, একটু হইলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? আমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? মাহফুজ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, পঞ্চাশ জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করবো না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, পঞ্চাশ জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাব সেজে তিনি এক মহান নেতা। অনেক পীরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লাবড়িকে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহর হস্তে হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষকের সম্মান দিতে জানে না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোন সংস্কার, কোন রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাইরের চিন্তা চেতনা।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকেই দেশের বিভিন্ন জায়গায় নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। নিষিদ্ধ করেও আন্দোলন যে দমিয়ে রাখা যায় না, এটা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এটা তাদের অস্তিত্বের লড়াই, যত বাধাই আসুক এ লড়াই এত সহজে থেমে যাবে না। তাই প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে এই প্রাচীন দল আওয়ামী লীগের আন্দোলন কি দমিয়ে রাখতে পারবে ইউনূস প্রশাসন?
এই গতকালকে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে গেছে নরেন্দ্র মোদী আরো খেপে। নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন। তার মধ্যে এক হচ্ছে ফ্রান্সের ম্যাক্রন, যিনি প্রকৃত বন্ধু, ইসরায়েলের সঙ্গে কথা হয়েছে নেতানিয়াহু, ইউরোপিয়ান ইউনিয়নের জর্জিয়া মেলোনির সঙ্গে কথা হয়েছে, প্রধানমন্ত্রী নিজে বলেছেন মেলোনির সঙ্গে কথা হয়েছে, হয়েছে ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, ডেভিড ল্যামির সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে কথা হয়েছে, স্টার্কের সঙ্গে কথা হয়েছে। কথাবার্তা হওয়ার পর এবার বিশেষভাবে চার্জ দেওয়া হয়েছে ডক্টর এস জয়শঙ্করকে। কালকে রাতেই আপনি সমস্ত বিদেশি ব্যাপার এগুলোর সঙ্গে যোগাযোগটা করুন এবং শেখ হাসিনাকে দিয়ে বিদেশের সমস্ত দেশগুলোকে আপনি কথা বলান। সেটা গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী আপনাদের বঙ্গবন্ধুর ইতিহাস, তার মানে স্বাধীনতা সংগ্রামে তার যোগদান, আর বাংলাদেশকে এই পনেরো ষোলো বছরে ওই গরিব জায়গা থেকে তুলে আনার ব্যাপারে তার মেয়ে শেখ হাসিনার যে অবদান, সমস্ত কিছু তিনি দলিল সমেত সমস্ত রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন থ্রু জয়শঙ্কর। ফলে যখন বাংলাদেশের উপরে আঘাতটা আসবে, ইউনূস অ্যান্ড গ্যাং, তাই তো আর তলায় কিছু থাকবে না, সব তো মাথার টিকিটে উঠে যাবে। যখন মার পড়বে, ভারতীয় সৈন্য ঢোকার পর থেকে কোন দিকে লুঙ্গি তুলে কি পালাবে তার তো হিসেব পাবে না। ফলে আপনাদের মাঠে মাঠে নামতে টামতে হবে না, আপনাদের চিন্তা চিন্তা করার কিছু নেই। এই দেশে, এই মানে উপমহাদেশে একটাই গুন্ডা আছে, ভারত বলছি বারবার। এই ভারত যে গুন্ডা আছে, গুন্ডা নিজে এই ছ্যাঁচোর ছ্যাঁচোরদের সামলে নেবে। এই উপমহাদেশে আর কোনো গুন্ডা আর সে রাখবে না, একটাই গুন্ডা আছে এবং একটাই গুন্ডা থাকবে, সেটা হচ্ছে ভারত। আর আপনাদের যদি কেউ বাঁচাতে পারে দুজন, এক হচ্ছে প্রধানমন্ত্রী এ নরেন্দ্র মোদী, দুই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার উপর আস্থা রাখুন, আপনাদের সব ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা ধৈর্য ধরুন, আপনারা মন মরা হবেন না, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের জন্য সুদিন অপেক্ষা করছে, শুধু কিছু দেরি হয়ে গেল পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য, নইলে মার্চ মাসেই সবকিছু হয়ে যাবে।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে সরকার পড়েছে একটা বিপাকে। আওয়ামী লীগকে রাখবে নাকি নিষিদ্ধ করবে? আবার অনেকে আওয়ামী লীগের হয়তো ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আমাদের কি হবে। আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া মানে হচ্ছে আওয়ামী লীগের জন্য একটা সুযোগ তৈরি হওয়া, এবং সেটা কিভাবে? এখন আওয়ামী লীগের বিরুদ্ধে যে অনেক অভিযোগ নিয়ে শাহবাগে গণজমায়েত চলছে, নিষিদ্ধের দাবি, এবং এইটা অন্যান্য জেলায় যেমন সিলেটেও দেখলাম বিক্ষোভ হয়েছে। এখন সরকার বলছে যে এই বিষয়টা তারা গুরুত্ব সহকারে নিয়েছে, তারা বিবেচনা করছে যে আওয়ামী লীগ কিভাবে নিষিদ্ধ করা যায়, আদৌ যাবে কিনা ইত্যাদি, এবং এটা যে ডক্টর ইউনুসের প্রেস উইং আছে সেটা তারা জানিয়েছেন সেটা, এবং এই যে আন্দোলনরত যারা আছেন তাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছেন। এখন তাদের এই জমায়েতে আবার নাগরিক পার্টির সাথে সংযুক্ত হয়েছেন এবি পার্টির লোকেরা, জামাত শিবিরের লোকজন। এখন এই যে নাগরিক পার্টির এক নেতা হাসনাত আব্দুল্লাহ, তিনি দাবি করেছেন যে সরকারের কাছে রোড ম্যাপ দেওয়ার জন্য। যে রোড ম্যাপটা কিসের? যে আওয়ামী লীগের বিচার এবং নিষিদ্ধ কখন করবেন, কিভাবে করবেন, এগুলোর একটা রোড ম্যাপ দেওয়ার জন্য।
এখন প্রশ্ন দেখা দিয়েছে যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করবেন, এটা কোন প্রক্রিয়ায়, কোন আইনি প্রক্রিয়ায় করবেন? ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করেছেন সেইভাবেই করবেন? এখন আমাদের দেশে যে পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ আছে উনিশশো আটাত্তর সালে, সেই অনুযায়ী সরকার তার প্রভাব খাটিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই পারে। এখন সরকার বলছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলছে, কিন্তু এখানে বিএনপি উল্টে গেছে, বিএনপি চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এখন এই সরকার জাতিসংঘে যে প্রতিবেদন দিয়েছে আওয়ামী লীগ নিয়ে, সেখানে সন্ত্রাসী কার্যক্রমের যে ইস্যু এসছে সেটাকে তারা ব্যবহার করতে চাইবে হয়তো। এখন সন্ত্রাসী কার্যক্রমের অপরাধে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যেতে পারে, সেখানে হয়তো একটা সুযোগ আছে, কিন্তু প্রমাণ কি? এবং এগুলো আদালতে আদৌ টিকবে কিনা কেউ যদি চ্যালেঞ্জ করে। এখন আওয়ামী লীগ যেভাবে দুই হাজার নয় সালে জামাতকে নিষিদ্ধ করেছিল, একইভাবে এই সরকার হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ নিতে পারে। এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা চাঁদাবাজির সাথে জড়িত, সিট বাণিজ্যের সাথে জড়িত, টেন্ডারবাজির সাথে জড়িত। কিন্তু তারা যে এই নিষিদ্ধ করেছেন ছাত্রলীগ, কেউ যদি আদালতে এটা চ্যালেঞ্জ করে সেটাও টিকবে না বলে অনেকেই মনে করেন, এবং ছাত্রলীগ হয়তো আবার ফিরে আসবে তার ফরম্যাটে। এখন হয়তো কেউ সাহস করে আদালতে যেতে চাচ্ছে না বা যেতে পারছে না, কিন্তু কেউ চ্যালেঞ্জ করলে আদালতে এই নিষিদ্ধ বাতিল হয়ে যেতে পারে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আওয়ামী লীগের জন্য সুযোগ তৈরি হবে। কেন তৈরি হবে? আপনি দেখেন, জামাতে ইসলাম কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল, আওয়ামী লীগই করেছিল, এবং এই নিষিদ্ধ হওয়ার কারণে এই জামাতে ইসলাম আরো বেশি সংগঠিত হওয়ার সুযোগ তৈরি করেছে। তারা তারা প্রয়োজন অনুভব করেছে যে আরো সংগঠিত হবে, দাঁড়াতে হলে, বাঁচতে হলে, এবং এটা করে আজকের এই পর্যায়ে তারা এসছে। এখন ক্ষমতার স্বপ্ন দেখছে তারা, মানে শুধু ফিরে আসে নাই, প্রবলভাবে ফিরে আসছে। এখন একইভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার পুনর্গঠনের শক্তি বাড়বে, তারা ঘুরে দাঁড়ানোর জন্য যার যা আছে তাই নিয়ে তারা রাস্তায় নামবে, এবং তাতে আওয়ামী লীগেরই লাভ হবে।
আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখন ধৈর্য ধরেন, অপেক্ষা করেন কি হবে এবং কি হচ্ছে কিছুদিনের জন্য অবজার্ভ করেন। এরা বেশি দিন আর ক্ষমতায় থাকতে পারবে না। কখন মানুষ মারাত্মক ভুল সিদ্ধান্ত নেয়? যখন মানুষ নিরুপায় হয়ে যায় এবং পতনের সন্নিকটে চলে আসে, তখনই মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং যেগুলো করার না সেগুলো করে ফেলে। যেমন আওয়ামী লীগ তাদের পতনের আগে হুটহাট অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং জামাতকে তখন নিষিদ্ধ করেছে। তারা ষোলো বছর ক্ষমতায় ছিল, তখন কি জামাতকে নিষিদ্ধ করতে পারতো না? হান্ড্রেড পার্সেন্ট পারতো। তাহলে ষোলো বছর পর কেন পতনের আগে নিষিদ্ধ করতে হলো? তারা নার্ভাস হয়ে গিয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়ে তারা তাদের পতন ডেকে এনেছিল। এখনো কিন্তু সেম একই রকম কাজটা করছে এই সরকার। তারা ভিতর ভয়ে আছে এবং শেখ হাসিনা কিছু বক্তব্যের কারণে তাদের মনে ভয় ঢুকেছে এবং আওয়ামী লীগের কর্মীদের মনোবল যাতে চাঙ্গা না থাকে, মনোবল দুর্বল হয়ে যায়, মোরালি ভাবে ডাউন থাকে, সেজন্য এইসব পাতানো খেলা হচ্ছে। ডক্টর ইউনূসের বয়স এখন ছিয়াশি বছর। ডক্টর ইউনূস আল্লাহ যদি হায়াত দেয় তিনি একশো বছর বাঁচবে, কিন্তু আর তিন চার বছর পরে ওনার শরীরকে ক্লিক করবে রাজনীতির অ্যাক্টিভিটি কাজ করার জন্য হান্ড্রেড পার্সেন্ট করবে না। কিন্তু আবার এরা চাচ্ছে ডক্টর ইউনূসকে আমৃত্যু প্রধান উপদেষ্টা রেখে দিতে এবং নির্বাচনও না দিতে। তাহলে যদি বাংলাদেশে নির্বাচন না হয়, ডক্টর ইউনূস যদি হুট করে মারা যায়, তাহলে বাংলাদেশের হাল কে ধরবে? এটা কিন্তু প্রশ্ন। এটাকে চিন্তা করেছেন? আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে না, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসবে না, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু ডক্টর ইউনূস মারা গেলে বাংলাদেশের কি মেসাকার অবস্থা হবে, কে হাল ধরবে? তখন তো আবার সবাই হেড টু হেড সমান হয়ে যাবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই। তখন আবার দেখবেন আওয়ামী লীগ যখন রাজনীতিতে আবার ফিরে আসবে, রাজপথ কাঁপাবে, তখন আওয়ামী লীগকে কিভাবে আপনারা দোষ দিতে পারবেন? আওয়ামী লীগ তো আওয়ামী লীগের ব্যানার আসবে না, আপনারা নিজেরাই তো কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। তো কারা করবে? চল্লিশ পার্সেন্ট মানুষকে কি দমনার ক্ষমতা আওয়ামী লীগ, এ বিএনপি, জামাত, এই হেফাজতি সকলের কি আছে? পুলিশ নিউট্রাল থাকবে। পুলিশ একবার আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করে তাদের অনেক ভাইয়ের জীবন হারিয়েছে এইসব জঙ্গিদের কাছে। এখন যদি আবার সেম কাজ আওয়ামী লীগের সাথে করে, সেম কাজ আবার আওয়ামী লীগ দশ গুণ ভাবে করবে। এই রিস্ক পুলিশ আর বাংলাদেশে নিবে না। হয়তো ভয়ে এখন আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার করতেছে, তাদের ফ্যামিলি চালাতে হবে, তাদের ভরণ পোষণ করতে হবে, তা না হলে তাদের সংসার চলবে কি করে? অনেককে পিএইচডি করে দিবে, অনেকে চাকরি চ্যুত করে দিবে, এই ভয়ে তারা করতেছে। মন থেকে তারা চায় না কোনো দলকে আর দমন নিপীড়ন করতে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট বাংলাদেশে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছেন তারা হতাশ হবেন না, আপনাদের কাছে সুযোগ আছে, সুযোগ সামনে আসবে রাজপথ নামা- নামার জন্য এবং রাজপথ দখলের জন্য। কারণ ডক্টর ইউনূসের এক সেকেন্ড ভরসা নেই, আমাদেরও এক সেকেন্ড ভরসা নেই। সেখানে তিনি পঁচাশি ছিয়াশি বছর বয়সের একজন লোক, ওনার তো আরো বেশি ভরসা নেই। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট, এটা চিন্তা করলে আপনারা বুঝে যাবেন। আওয়ামী লীগ এখন কার্যক্রম নিষিদ্ধ এবং পাঁচই আগস্টের পরও কিন্তু অঘোষিতভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছিল। এটা কোনো বড় ম্যাটারই না, ঘোষণা করলো আর না করলো, কারণ এরা নিজেরাই হচ্ছে একটা নিষিদ্ধ সরকার এবং সংবিধানের বাইরে থেকে এখন তারা দেশ পরিচালনা করতেছে এবং নয় মাস অলরেডি তারা দেশ পরিচালনা করে ফেলেছে। সংবিধানে কোথাও নেই অনির্বাচিত অনির্বাচিত সরকার নয় মাস দেশ শাসন করবে। তারা কোনো ম্যান্ডেট ছাড়া সরকার, তারা নিজেরাই অবৈধ। তারা কি কি ঘোষণা দিল, কাকে নিষিদ্ধ করলো, এগুলাই তো অবৈধ, তাই নয় কি? এটাই বাস্তবতা। আর বাংলাদেশের মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি এমনি একটু আসক্ত বেশি হয়, এখন আরো বেশি আসক্ত হয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। যারা আগে থেকে আসক্ত তারা তো আছেই, নতুন করে অনেক আসক্ত হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আরো বেশি ভালোবাসবে। অলরেডি বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি এবং বাসের ভিতরেও জয় বাংলা স্লোগান হচ্ছে, ক্লাসরুমও জয় বাংলা স্লোগান হচ্ছে। এইসব দেখে মোরালি ভাবে ডাউন করার চেষ্টা করছে। তাই কোনোভাবে হতাশ হওয়ার দরকার নেই, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। সুযোগ হলে সময় মতো সকল পাওনা তাদের বুঝিয়ে দেওয়া হবে। বাংলাদেশে এইরকম অহরহ ঘটনা হয়েছে, এর থেকেও খারাপ সময় আওয়ামী লীগ ফেস করেছে। এখন যারা তরুণ আছেন, আমরা যারা আছি, তারা হয়তো তখন দেখিনি, কিন্তু ইতিহাস ঘেঁটে দেখেছি এর থেকেও খারাপ অবস্থায় থেকে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং আওয়ামী লীগ জয়লাভ করেছে, বাংলাদেশের সকল রাজপথ দখল করেছে, আবার ক্ষমতায় এসেছে। তাই আওয়ামী লীগ বীরের জন্ম দেয়, বিশ্বাসঘাতকতারও জন্ম দেয়। বিশ্বাসঘাতকতা কারা আমরা চিহ্নিত করেছি, আর যারা বীর আছে তারা এখন আওয়ামী লীগকে এখনো ভালোবাসে, তারা রাজপথ দখল করবে সুযোগ মতে, সময় মতে। এটা কাউকে বলে কই হবে না, বিস্ফোরণ ঘটিয়ে সকল কিছু ঘটবে। তাই ডক্টর ইউনূস আছে নাকি থাকবে নাকি দশ বছর থাকবে সেটার কথা ভুলে যান, ওনার এক সেকেন্ডেরও ভরসা না, সেটা মাথায় রেখে রাজনীতি করেন। আর উনি মারা গেলে দেশের কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটা এখন উপলব্ধি করতে ভয় হচ্ছে। বিএনপিকে খুব সুন্দর মতো ক্ষমতা দিয়ে দিবে, নির্বাচন দিয়ে তারপর সেফ এক্সিট হয়ে যাবে এরা সবাই। এত সোজা রাজনীতি না, যতই আতাত হোক। আর বিএনপিও ক্ষমতায় আসলে কি দশ বছর না পনেরো বছর ক্ষমতায় থাকতে পারে আপনাদের মনে হয়? পাঁচ বছর থাকার আগেই এদের যে অপকর্ম হবে এমনি অতিষ্ঠ হয়ে যাবে সমালোচনার কারণে, এদের গ্রুপিং এর কারণে। পাঁচ বছর পর এদের গভর্নমেন্ট এমনি ফল করবে, এটা বাস্তবতা। যত জনপ্রিয়তা নিয়ে সরকার আসুক না কেন, পাঁচ বছর বাংলাদেশ কোন সরকার থাকলে জনপ্রিয়তা জিরো পার্সেন্টে নেমে আসে। তাই আওয়ামী লীগের কর্মীদের হতাশ হওয়ার কোনো কোনো ধরনের অবকাশ নেই। তারা আপনার তারা এখনো মনোবল চাঙ্গা রাখেন, তারা তাদের কার্যক্রম চালান, ইনশাল্লাহ সামনে সুসময় আসবে।
যখন কোটা বিরোধী আন্দোলন চলছিল তখনও মেসিভ আকার ধারণ করে নাই, তখন আমাদের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন এই আন্দোলন সাধারণ শিক্ষার্থীদের, এই আন্দোলনে তাদের কোনো প্রকার সম্পৃক্ততা নাই, সরাসরি কোনো সম্পৃক্ততা তারা না।
আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত, আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই।
এরপর যখন ডক্টর ইউনূস এই আন্দোলন সফল হবার পর ক্ষমতায় বসলেন, শেখ হাসিনা দেশ থেকে চলে গেল, এরপর ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে গিয়ে ডক্টর ইউনূস মাহফুজ আলমকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিলেন। এরপর মাস্টার মাইন্ড নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক হলো। একটা পর্যায়ে কিছুদিন পর বিএনপির নেতা দুদু মিয়া, সম্ভবত তার নাম, তিনি বলে দিলেন এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড ছিল তারেক রহমান।
এই আন্দোলনের একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে জনাব তারেক রহমান।
আমরা সেটা জানি, বিএনপি এই ষড়যন্ত্রের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের একটা বিশাল অংশ ছিল বিএনপি। কিন্তু মাস্টার মাইন্ড যে তারেক রহমান ছিল সেটা আমরা জানতাম না। সেটা বিএনপির সেই তথাকথিত নেতা দুদু মিয়া তিনি বলার পর আমরা বুঝেছি যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড হয়তো বা তারেক রহমানের ছিল। এরপর অনেক মাস পার হয়ে গেল, বিএনপির বিভিন্ন সময় নেতাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কথা বলা হলে তারা বলতো রাজনৈতিক দল নিষিদ্ধ করবার আমরা কেউ না।
রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার আমরা কারা? জনগণ সিদ্ধান্ত নেবে।
সালাউদ্দিন চৌধুরী, দুদু মিয়া, রুহুল কবির রেজভী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বর রায় সবাই বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে। যদি তারা আওয়ামী লীগকে পছন্দ না করে তাহলে তারা তাকে ভোট দেবে না, ভোট না দিলে এমনিতেই অপ্রাসঙ্গিক হয়ে যাবে। যদিও তাদের রাজনীতির একমাত্র আপনার উপাদান হচ্ছে কি আওয়ামী লীগের বিরোধিতা করা। বাংলাদেশের রাজনীতিতে মূলত রাজনৈতিক দল দুইটা, একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর একটা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। এর বাইরে বাকি যা যেগুলো হয় সেগুলো সব ভোগাস। তো আওয়ামী লীগকে গত পরশুদিন নিষিদ্ধ করবার পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবৃতি দিলেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত। অথচ কয়েকদিন পূর্বে তিনি বলেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা নির্ধারণ করার আমরা কেউ না। যখন শাহবাগে তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি অর্থাৎ জাতীয় নাপাক পার্টি এনসিপি এনসিপি যখন বিক্ষোভ সমাবেশ ডাকছিল শাহবাগে, তখন কিন্তু বিএনপি সেখানে সশরীরে উপস্থিত হয় নাই। এবং তখন সার্জিস আলম বলেছিল বিএনপি ছাড়া মোটামুটি সব দলই এসেছে। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল তখন তিনি আবার বললেন আমরা সশরীরে উপস্থিত হয় নাই, কিন্তু আমরা এই এই কথাকে সমর্থন দিয়েছিলাম, সমর্থন জানিয়েছিলাম। আবার জামাতের আমির লন্ডনে গিয়ে তারেক তারেক রহমানের বাসায় খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছে। আমরা জানতে পেরেছি সে সময় আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে চূড়ান্ত আলোচনা হয়েছে। এখন এই যে গুপ্ত রাজনীতি, বিএনপি কি করলো? ধরেন আনুষ্ঠানিকভাবে তারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কোনো বিবৃতি দেয় নাই নিষিদ্ধ হওয়ার পূর্বে। যখন নিষিদ্ধ হয়ে গেল তখন তারা বিবৃতি দিল যে এই নিষিদ্ধ তারা চেয়েছিল, এবং সেটা অকপটে স্বীকার করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সালাউদ্দিন চৌধুরীরা। তাহলে এটা কি হলো? গুপ্ত রাজনীতি হলো না?
এই বিশ্লেষণটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, যদিও এ নিয়ে এখনো গণমাধ্যমে কোনো বক্তব্য আসেনি, তবে আমার ধারণা আসতে সময় লাগবে না। কারণ এই দাবি আগে উঠেছিল, ছোটখাটো চেষ্টাও করা হয়েছিল, কিন্তু সার্বিক সমর্থন না পাওয়ায় এটা করা সম্ভব হয়নি। বিএনপি এতে না করেছিল। বাট এখন প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আওয়ামী লীগকে তাদের সকল প্রকার দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আনটিল তাদের বিচার বা ব্লা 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 যা আছে ওই সময় পর্যন্ত। তো এই দাবিটার পিছনে যিনি প্রধান ক্রীড়নক বা যেই ছেলে ব্লুটুথ বয় হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহদের কিন্তু আরো বেশ কয়েকটা শক্ত এজেন্ডা আছে আওয়ামী লীগের সাথে কানেক্টেড, সেটা হচ্ছে সংবিধান এবং রাষ্ট্রপতি। আসুন যে রাষ্ট্রপতির দিকে আমরা কেন কথা বলছি, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কেন কথা বলছি, যে যে কোনো সময় ওনারও বিদায় ঘন্টা বাজতে পারে। মেইন কারণ হচ্ছে আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন, এটা একটা সাংবিধানিক পদ হলেও আমাদের বাংলাদেশের সিস্টেমে যেই রাজনৈতিক দলটি ক্ষমতায় থাকে সেই রাজনৈতিক দলেরই কোনো না কোনো কেউ আপনার এই পদটা অলঙ্কৃত করেন। তবে ভিন্নতাও আমাদের বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময় আমরা দেখেছি, এটা রেয়ার ছিল। তো আমাদের যিনি এখন আছেন মহামান্য রাষ্ট্রপতি চুপ্পু সাহেব, চুপ্পু সাহেবকে পদ থেকে সরানোর জন্য, চুপ্পু সাহেবকে ইস্তফা দেওয়ার জন্য বেশ কয়েকবার বড় ধরনের জমায়েত করার চেষ্টা করেছিল বিভিন্ন ব্যানার সংগঠন, কিন্তু এটা সফলতার মুখ দেখেনি। হাসনাতদের সর্বশেষ যে বক্তব্য, বিভিন্ন যেই আপনার মানে সার্বিক অবস্থান, আপনি যদি একটু খেয়াল করেন তাহলে এবারে টার্গেট হবেন রাষ্ট্রপতি। কারণ আমাদের যিনি শাহাবুদ্দিন চুপ্পু আছেন রাষ্ট্রপতি, তিনি আওয়ামী লীগ কর্তৃক নিয়োগকৃত, ইভেন তিনি ব্যক্তি জীবনেও আওয়ামী লীগের রাজনীতি করেছেন একদম অনেক আগ থেকে, এবং যিনি কি বলা হয়ে থাকে যে একজন সিপাহ সালার হিসাবেই তার ভূমিকা নিভিয়েছেন। এখন রাষ্ট্রপতি যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, তো সেই দল কর্তৃক চুজ করা যিনি রাষ্ট্রপতি আছেন তিনি থাকবেন কিনা, এরকম আওয়াজ অনেক বিশ্লেষকরা বলছেন যে আসলে এখন এই বাংলাদেশে কখন কোনটা ঘটে, রাত্রে একটা দেখা ঘুমাইয়া আপনি ঘুমাইছেন, সকালে উঠা আরেকটা দেখার কিন্তু সুযোগ আছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সর্বশেষ আমরা আবারও বিতর্কের মধ্যে পাইলাম যখন বলা হলো যে আপনার আমাদের সাবেক রাষ্ট্রপতি হামিদ খান, তো হামিদ সাহেব যখন বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, থাইল্যান্ডে সম্ভবত চিকিৎসার জন্য গেছেন, ওনার সাথে গেছেন শ্যালক এবং ছেলে। তো শ্যালক সম্পর্কে আবার শুনছি উনি নাকি জামাতের নেতা, রাষ্ট্রপতি আমাদের সাবেক রাষ্ট্রপতির যিনি শালা আছেন। তো যাই হোক, উনি যাওয়ার পরে এখানে অনেকে বিভিন্ন জায়গায় এই মন্তব্যগুলো করেছেন সমন্বয়ক লেভেল থেকেও যে চুপ্পুর নির্দেশেই তিনি এয়ারপোর্টে গ্রিন সিগন্যাল পেয়েছেন।
এখন এটা কি শুধুমাত্র অভিযোগ নাকি সত্যতা আছে? আর পিনাকিদা থেকে শুরু করে যারা অনলাইন ইনফ্লুয়েন্সার আছেন তারা মনেই করছেন এই সরকার মধ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে মুহূর্তের মধ্যেই এখান থেকে সরাই দেওয়া উচিত। আর এটা নিয়ে বিভিন্ন সময় দাবি দেওয়া প্রেক্ষাপট উঠছে। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধের বেলায় বিএনপি তাদের অবস্থান আগে না পরের দিন করছে আর কি, বাট বলছে যে তারা চাইছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, খুশি, সার্বজনীন সিদ্ধান্ত। তো এটার ইউনূস সরকারের জন্য আপনার প্রশ্নবোধক কোনো চিহ্ন থাকলো না কোন জায়গায়, যে আন্তর্জাতিক বিশ্বকে এটা তারা দেখাইতে সক্ষম হবে যে এদেশের সকল রাজনৈতিক দল আওয়ামী লীগ ছাড়া, বাম কিছু সংগঠন ছাড়া সবাই আওয়ামী লীগের নিষিদ্ধ চাইছে। এখন রাষ্ট্রপতি ইস্যুতেও যদি এরকম সিদ্ধান্ত বা ঘোষণা এনসিপি করে বা আলোচনায় আসে, অনেকে বলছে টার্গেটটা হয়তো ওইদিকে, তো সেখানেও রাষ্ট্রপতির পদত্যাগ হতে পারে, অপসারণ হতে পারে, যেমনি হোক। আর দিন শেষে সাথে বিএনপিও সমর্থন জানাবে। অনেকে বলছেন এবার রাষ্ট্রপতির টিকিট কাটার পালা হয়তো সময় বলে দিবে। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, ছাত্রদের প্রধান এজেন্ডার মধ্যে আরেকটা জিনিস আছে সংবিধান, এটা নিয়ে গতকালকে নিউজ দিছি।
দর্শক, একাত্তর প্রশ্নে জাতীয় নাগরিক কমিটি বা এনসিপি তাদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করছে। পজিটিভ দিক থেকে এটি অবশ্যই ভালো দিক, দেরিতে হলেও তারা উপলব্ধি করছে। তবে সেই বিষয়টি এখনো তারা শক্তভাবে আমাদের সামনে উপস্থাপন করতে পারেনি। মানুষের মধ্যে নানান ধরনের প্রশ্ন রয়েছে, এগুলো কৌশল কিনা। জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক কমিটির মধ্যকার দ্বন্দ্ব, বিভাজন, সেগুলো স্পষ্ট হয়ে উঠছে এই একই ইস্যুতে আমাদের সামনে, যখন কিনা আওয়ামী লীগকে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে দলের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলো এবং বিচারিক প্রক্রিয়া শুরু করারও রোডম্যাপ ঘোষণা করা হলো সরকারের পক্ষ থেকে। ঠিক তখনই প্রশ্ন উঠেছে সঙ্গত কারণেই, মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার যদি হতে পারে তাহলে কেন জামাতে ইসলামী নয়? এবং সেটি তো আরো ভয়ঙ্কর, কোথায় একাত্তর আর কোথায় চব্বিশ। খুব স্বাভাবিকভাবেই এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটি তারাও জামাতকে তাদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছে। এবং এই যে দুই দলের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই জায়গা থেকে অনেকেই প্রশ্ন করছেন, একাত্তরকে ধারণ করতে গিয়ে এটি কোনো কৌশল অবলম্বন করছে জাতীয় নাগরিক কমিটি? আসলে কি তাদের মধ্যে আদর্শিক কোনো লড়াই শুরু হয়েছে নাকি ক্ষমতার লড়াই? ক্ষমতা এককভাবে কেন্দ্রীভূত রাখার জন্য নিজেদের হাতে এই দ্বন্দ্বের উৎপত্তি কিনা কিংবা সৃষ্টি কিনা, সেই প্রশ্নগুলো উঠেছে। এবং সেই প্রশ্ন জায়গা থেকে অবশ্যই জাতীয় নাগরিক কমিটিকে তাদের আরো শক্ত অবস্থানে যেতে হবে। অনেকে বলছেন তারা খোলস বদল করছেন। কেন এই প্রশ্নগুলো উঠছে একটু বলি। জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বা হাসনাত আব্দুল্লাহদের আহ্বানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যে তিন দিনের আন্দোলন গত বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত, শনিবার এবং শুক্রবারের জমায়েত বা মঞ্চে তাদের যে বক্তব্য, সেখানে অনেকগুলো তুমুল আপত্তিকর বিষয়ের অবতারণা ঘটেছে। সেখানে কোনো একটি পক্ষ স্লোগান দিয়েছে, নিজামীর বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। আওয়ামী লীগের ঠাঁই হবে কি হবে না সেটি অন্য প্রশ্ন। কোন দুঃসাহসে নিজামীর বাংলায়, গোলাম আজমের বাংলায় অমক অমকের ঠাঁই নাই, এই স্লোগানগুলো উচ্চারিত হয়। এবং সেখানে জাতীয় সঙ্গীত যখন এনসিপির উদ্যোগে পরিবেশনের উদ্যোগ নেওয়া হলো, সেখানে একটি পক্ষ নাকি নাকি শব্দটা বলতে চাই না, সেখানে একটি পক্ষ জাতীয় সঙ্গীত পরিবেশনের বিরোধিতা করেছিল। কত বড় দুঃসাহস এই বাংলাদেশে এখন এই পর্যায়ে এসে আমার জাতীয় সঙ্গীত গাওয়ার প্রকাশ্য বিরোধিতা করা হয়। সেই বিষয়টি এনসিপি নিজেরাই তাদের বিবৃতিতে নিয়ে এসেছে। তারা সোমবার একটি অফিসিয়াল বিবৃতি দিয়েছে গণমাধ্যমে, এবং সেখানে তারা একাত্তরে গণহত্যায় সহযোগিতায় অভিযুক্তদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে। সেখানে তারা বলছে যে, দেখুন কেন বলছিলাম যে অনেকে প্রশ্ন তুলছে যে এটি এনসিপির কৌশল কিনা, এই জন্যই প্রশ্ন উঠছে। তারা বলছে বাংলাদেশের মানুষের ঐতিহাসিক সংগ্রামের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কী কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে বর্তমানে কী হচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় নিয়ে কথা হচ্ছে, আবার অনেকে কিন্তু ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদের বিপক্ষে কথা বলে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা আমাদের দেশে এসেছেন, তারা আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ডক্টর ইউনূস আর সমন্বয়ক উপদেষ্টা তারা কিন্তু তাদের প্রাণ বাজি রেখে তারা কোনো নিঃস্বার্থে তারা কিন্তু আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদেরকে নিয়ে কী কথা হয় গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। আপনাদের মন্তব্য অবশ্যই আমি আবারও বলতেছি আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।